ধরনের ফাইজলামি করার চেষ্টা করেন, তার যথাযথ জবাব দিতে আমরা এক পাও পিছু হাঁটবো না। সাবধান হয়ে যান। আপনারা এখন আর সেই সমাজে নেই যে ফেসবুকে দু একটা ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে ভাইরালও হয়ে গেলাম, পাশাপাশি আপনাদের আওয়ামী বাবারা এসে আপনাদের রক্ষাও করে নিল। দুই পাশ থেকেই লাভ, সেই দুই পাশ থেকে লাভের সমাজে এইটা আর নাই। সাবধান, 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 না হলে পরিণতি হবে ভয়াবহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ধন্যবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক সাদিকুর রহমানকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে মুফতি দেলোয়ার হোসেন ভাই, মুফতি দেলোয়ার হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নলেজ মিয়া আমাদেরকে বলতেছেন যে আমরা নাকি তাওহীদি জনতা নাকি আহাম্মক। তারা মানুষদেরকে, বিশেষ করে কওমি আলেম ওলামারা, একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল, মাওলানা রুহুল আমিন সাহেব উনি বলেছিলেন কওমি জননী, কিন্তু কওমির কোন আলেম কোন ছাত্র কেউ এই জিনিসটা লালন করে না। উনি আমাদেরকে আমাদেরকে কওমি জননীর কুলাঙ্গার বলে, তাওহীদি জনতাকে আহাম্মক বলে। সে যদি আমাদেরকে খেপাতে চায়, তাহলে আমাদের বর্তমান সরকারের আমাদের বিরোধী বানাতে চায়, তাহলে বলে দিতে চাই তার নলেজের আমরা অতি অনতিবিলম্বে তাকে আমরা গ্রেফতার দাবি করতেছি এবং তার আমরা ফাঁসি দাবি করি। অবশ্যই আমরা এই সরকারকে আমরা সমর্থন করি। কখনোই সে এই সরকারের পক্ষে একটা খারাপ, আমাদেরকে হাসিনার বিপক্ষে, হাসিনার পক্ষের একটা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, এটা আমরা কখনোই সমর্থন করি না। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ফয়সাল আহমেদ সাগর, সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
নাম রাখছে নলেজ। এক ইঞ্চি পরিমাণ যদি নলেজ থাকতো তাহলে এই ধরনের পোস্ট দিত না। আমি কুড়িগ্রামের পুলিশ প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কুলাঙ্গার নলেজকে গ্রেফতার না করলে কুড়িগ্রামের তৌহিদি জনতা অবশ্যই এটাকে প্রতিহত করবে। বাংলাদেশের মাটিতে কোনোভাবেই এই নাস্তিকতাবাদদেরকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এদের দাদারা দিল্লিতে বসে, দিল্লির মসনদে বসে যদি এদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করে, বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা সেটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমাদের দল মত ভিন্ন হতে পারে, আমাদের মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আল্লাহ রাসূলের ক্ষেত্রে এক মিলিমিটার পর্যন্ত ছাড় আমরা দেব না, দেব না, দেব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ফয়সাল আহমেদ সাগর ভাইকে। সম্মানিত সম্মানিত তৌহিদী মুসলিম জনতা, এ পর্যায়ে সমাপনী বক্তব্য এবং দোয়া মাহফিল পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মাওলানা মুফতি জুবাইর হাসান ভাইকে, মাওলানা মুফতি জুবাইর আহমেদ ভাইকে।
মুফতি এবং মুহতামিম দারুল ফালাহ মাদ্রাসা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশের শিক্ষা সম্পাদনা বোর্ডে বসে থেকে ইসলাম এবং আল্লাহকে কটূক্তি করে বিভিন্ন ধরনের বক্তব্য প্রচার করা হচ্ছে। রাখাল রাহা নামে এক ব্যক্তি এই ধরনের বক্তব্য প্রচার করছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তাদের কোনো ধরনের গ্রেফতারের কোনো কথা শুনতে পারিনি। যার কারণে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন নাস্তিকরা আসপদ্দা পেয়ে গেছে। এমনকি দুঃখের সাথে বলতে হয়, আমাদের কুড়িগ্রাম থেকেও এ ধরনের নাস্তিকদের লম্ফজম্প দেখা যাচ্ছে। নাহিদ নলেজ নামে যে কুলাঙ্গার ইসলাম এবং মুসলমান এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছে, তাদের পার্শ্ব নিয়ে ইসলামের সাথে সে অবমাননা করেছে। আমরা বাংলাদেশের প্রশাসন, কুড়িগ্রামের প্রশাসনকে সহ বাংলাদেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই স্পষ্ট ভাষায়, অনতিবিলম্বে নাহিদ রানা নাহিদ নাহিদ নলেজ সহ যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কটূক্তি করছেন তাদেরকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার করা না হয়, এই ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন স্ফুলিঙ্গের মতো সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। বাংলাদেশের কোন ক্ষমতা এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। তাই আমরা বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিকে অস্থিতিশীল না করার স্বার্থে আমরা বলতে চাই, অনতিবিলম্বে আমাদের এই ধরনের যে সমস্ত লোকেরা বাংলাদেশের মাটিতে বসে আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তি করছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
আরো দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই কুড়িগ্রামকে কলঙ্কিত করছে কিছু মানুষ। আপনারা শুনতে পেরেছেন, কয়েকদিন আগে আমাদের মিডিয়ার মধ্যে এসেছে আপেল নামে এক ব্যক্তি, রাজারহাট বাড়ি, সে আলেপ নামে এক ব্যক্তি রাজারহাট বাড়ি, আমাদের কুড়িগ্রামকে সে কলঙ্কিত করেছে, তথা মুসলিম সমাজকে সে কলঙ্কিত করেছে। জঙ্গি নাটক সাজিয়ে নিরীহ তৌহিদি মুসলিম জনতাকে ধরে ধরে তাদের স্ত্রীদেরকে সে, আমরা বলতে আসলে দুঃখ হচ্ছে, তাদের স্ত্রীদেরকে রোজার মাসে তাদের স্ত্রীদেরকে সে ধর্ষণ করত। নাউজুবিল্লাহ। আমরা এটা সহ্য করতে পারছি না। আমরা তাকে সহ আরো যারা আছেন তাদেরকে অনতিবিলম্বে শাস্তি দিতে হবে, অন্যথায় অন্যথায় সারা বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা এই আন্দোলন চালিয়ে যাবে। এজন্য মোহতারাম হাজিরিন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এ ধরনের কার্যক্রম পরিচালনা করেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা আল্লাহর নবীকে যারা আল্লাহর নবীকে অপমান করবে, গালি দিবে, তাদেরকে তোমরা হত্যা করো। এটা আল্লাহর রাসূল, আল্লাহ আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে। যদি তাদেরকে শাস্তির আওতায় নিয়ে না আসা হয়, এই ধরনের কোন ধরনের ঘটনা যদি ঘটে, এটার জন্য প্রশাসন দায়ী থাকবে। তৌহিদি মুসলিম জনতা নামে যারা মুসলমানদেরকে অবজ্ঞা করছে, তারা পোকার স্বর্গে আছে। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, আল্লাহর একত্ববাদকে অবজ্ঞা করে